নমস্কার, বাংলা সাহিত্য চর্চা গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আরও একটি পদ নিয়ে আলোচনা করব। আজকের মধ্যযুগের বাংলা সাহিত্য বৈষ্ণব পদাবলী থেকে আমরা বিদ্যাপতির লেখা তাতল সৈকত বারিবিন্দু সম এই পদটি নিয়ে একটু আলোচনা করব এবং বুঝে নেবার চেষ্টা করব যে বিদ্যাপতি, যাকে রাসসভার কবি বলা হয়, যিনি রাধা কৃষ্ণের প্রেমলীলা নিয়ে আলোচনা করতে গিয়ে বা পদ লিখতে গিয়ে রূপ ঐশ্বর্যকে রূপদক্ষ শিল্পীর মতোই তার যে ভাবনা সেটাকে তিনি ফুটিয়ে তুলেছেন, যেখানে কৃষ্ণ কখনো বা রাধার রূপ দেখে তার মনে হয়েছে গোধূলি বেলায় রাধার এই রূপ যেন নতুন মেঘ, তার মধ্যে দিয়ে বিদ্যুৎ খেলে গেলে যেমন তার চমক থাকে সেই রকম চমক। এই যে রাধার নিজের রূপ যৌবন সম্পর্কে সচেতনতা, বিদ্যাপতির পদে রাধাকৃষ্ণ নিয়ে যে তার লেখা পদ, সেখানে দেহের ভাগ সবসময় একটু গুরুত্ব পাবেই, রাসসভার কবি তিনি। কিন্তু তার মানে এটাই বিদ্যাপতির এক এবং অদ্বিতীয় বা একমাত্র পরিচয় নয়। বিদ্যাপতি প্রার্থনা পর্যায়ের পদেও শ্রেষ্ঠ কবি বলে তাকে ধরা হয়। যে প্রার্থনা পর্যায়ের সবথেকে বড় বৈশিষ্ট্যই হচ্ছে ভক্তের ভগবানের কাছে আত্মনিবেদন, ভগবানের ওপর নির্ভরতা। প্রার্থনা পর্যায়ের মূল রস হচ্ছে শান্ত রস। আমরা বৈষ্ণব পদাবলী সাহিত্যে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর, এই যে পাঁচ রসের পদের কথা জানতে পারি এবং সেই পদের যে রস বিভাজন সেটা করা হয় শ্রীরূপ গোস্বামীর লেখা উজ্জ্বল নীলমণিতে যে পঞ্চরসের কথা বলা হয়েছে তার ভিত্তিতে, যেখানে আমরা দেখতে পাবো যে রসকে অর্থাৎ কৃষ্ণকে কে কেমন করে ভজনা করবেন তার ভিত্তিতে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মধুর পাঁচ রসের কথা বলা হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে শান্ত রস, যেখানে কৃষ্ণ তিনি আমাদের কাছে কোনো প্রেমিক নন, কোনো সন্তান নন। সেখানে কৃষ্ণের পরিচয় তিনি ঐশ্বর্য রূপে আমাদের কাছে পরম প্রেমময় কৃষ্ণ নন, বরং তিনি ঐশ্বর্যময় কৃষ্ণ, তিনি ভগবান। এই যে ভগবানের দৃষ্টিতে কৃষ্ণকে দেখা এবং ভক্ত সেখানে ভগবানকে উপাসনা করছেন, ভক্ত এবং ভগবানের যে সম্পর্ক তাকে শান্ত রসের সম্পর্ক বলা হয়, যেখানে ঐশ্বর্য রূপে ভগবানকে উপাসনা করা। সেই শান্ত রসের পদই কিন্তু এই প্রার্থনার পদ, যেখানে আমরা দেখতে পাবো বিদ্যাপতি কেমন করে মাধব কৃষ্ণের প্রতি তার ভক্তি নিবেদন করছেন। শেষ জীবনে পার্থিব ভোগ বাসনার সমস্ত যে চাহিদা, তা যখন জীবনে ক্লান্তিকে, পৌনঃপুনিক একঘেয়েমি গতানুগতিকতাকে বহন করে আনে, তখন শেষ জীবনে আমরা জানি যে আমরা ঈশ্বরের ওপর নির্ভরশীল হই। আমাদের ঈশ্বরকে আশ্রয় করে মোক্ষ বাঞ্ছা, মুক্তির আকাঙ্ক্ষা, এই জন্ম মৃত্যুকে ঘিরে যে ভবচক্র, সেই বাঁধন থেকে আমরা বেরিয়ে আসতে চাই। মুক্তির আকাঙ্ক্ষা সেখানে প্রবল হয়। বিদ্যাপতি এই পদে সেই মুক্তির আকাঙ্ক্ষাই এক অর্থে করেছেন বলা যেতে পারে, যেখানে বিদ্যাপতি বলছেন, তাতল সৈকত বারিবিন্দু সম সুতমিত রমণী সমাজে। অর্থাৎ এই তপ্ত সৈকতের উপর যেমন এক বিন্দু বাড়ি পড়লে সেই সৈকত তার উত্তপ্ত যে দশা অবস্থা তা যেমন সেই বাড়িবিন্দুকে শুষে নেয়, তেমনি আমিও সুতমিত রমণী সমাজে, অর্থাৎ পরিবার পরিজনকে নিয়ে, সন্তান, আমার রমণী, স্ত্রী, এদেরকে নিয়ে যে পরিবার পরিজনকে ঘিরে যে সমাজ, সেই সমাজে আমিও তেমনি শোষিত হয়েছি। অর্থাৎ আমার যা কিছু সত্তা তা এই সমাজ, আমার পরিবার শুষে নিয়েছে। তোহে বিসরি মন তাহে সমর্পিল, অব মঝু হব কোন কাজে। মাধব হাম পরিণাম নিরাশা, তুহু জগতারণ দীন দয়াময়, অতএ তোহারি বিষ আশা। আধ জনম হাম নিন্দে গঙায়ল, জরা শিশু কতদিন গেলা, নিধুবনে রমণী রসরঙ্গে মাতলু, তোহে ভজব কোন বেলা। কত চতুরানন মরি মরি যাও তো, ন তু আদি অবসানা, তোহে জনমি পুনঃ তোহে সমায়ত, সাগর লহরী সমানা। ভনয়ে বিদ্যাপতি শেষ সমন ভয়, তুয়া বিনু গতি নাহি আড়া, আদি অনাদি নাথ কহা অসি অবতারণ ভরে তোহারা। অর্থাৎ এই পদের যে মূল তাৎপর্য, যে তাতল সৈকত বারিবিন্দু সম সুতমিত রমণী সমাজে, অর্থাৎ যে কথা আগেই বললাম, তপ্ত বালুকণার উপর যেমন এক বিন্দু জল পড়লে তাকে শুষে নেয়, এই সমাজও আমাকে শুষে নিয়েছে, পরিবার পরিজন সংসার আমাকে শুষে নিচ্ছে প্রতি মুহূর্তে। তোহে বিসরি মন তাহে সমর্পিল, অবমুঝু হব কোন কাজে। অর্থাৎ তোমাকে ভুলে আমি এই সংসারের প্রতি মন দিয়েছি, তাই আমার আর কোনো জীবনের সার্থকতা নেই। অবমুঝু হব কোন কাজে, অর্থাৎ আমার আর কোনো ভূমিকা নেই, আমি আর কোনো কাজে লাগবো না। মাধব হাম পরিণাম নিরাশা, অর্থাৎ আমি আমার জীবন সম্পর্কে নিরাশ। তুহু জগতারণ দীন দয়াময়, অতএব তোহারি বিষ আশা। তুমি হচ্ছে জগতের তারণকর্তা, জগৎকে রক্ষা করো, জগৎকে উদ্ধার করো, আমার এখন তোমার প্রতি ভরসা। আধ জনম হাম নিন্দে গঙালো, অর্থাৎ জীবনের অর্ধেক সময় আমি ঘুমিয়েই কাটিয়ে দিয়েছি। ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি মানে হচ্ছে এই সমাজ, সংসার, লোভ লালসা, ভোগ বাসনা, এই সব কিছুর মধ্যে আমি যেন একজন ঘুমে কাটিয়ে দেওয়া মানুষের মতো এই সমস্ত কিছুর মধ্যে আমি যেন নেশার মতো ডুবে কাটিয়ে দিয়েছি। আমার জীবনের এবার গতি কী হবে? জরা শিশু কতদিন গেলা, অর্থাৎ আমার যেন জীবনের একটা বিরাট সময় শুধুমাত্র এই সব কিছুর মধ্যে ডুবে থেকে আমি যেন শিশুর মতোই কাটিয়ে দিলাম। ফলে এবার আমার গতি কী হবে, সেই জায়গাটা কবিকে ভাবাচ্ছে। এবং সেই সঙ্গে কবি বলছেন, নিধুবনে রমণী রসরঙ্গে মাতলু তোহে ভজব কোন বেলা। অর্থাৎ এই সংসার যেন একটা নিধুবন, যেখানে আমি আমার স্ত্রী অর্থাৎ রমণীকে নিয়ে আমি ভোগবিলাসে মত্ত ছিলাম। তোহে ভজব কোন বেলা, অর্থাৎ তোমাকে ভজনা করবার সময় পাইনি। কত চতুরানন মরি মরি যাওত ন তু আদি অবসানা, অর্থাৎ সৃষ্টিকর্তা ব্রহ্মা চতুরানন, তারও সৃষ্টি লয় আছে, কিন্তু তোমার কোনো সৃষ্টি লয় নেই। ন তু আদি অবসানা, তোমার কোনো সৃষ্টিও নেই, তোমার কোনো অবসানও নেই। তোহে জনমি পুনঃ তোহে সমাহত, অর্থাৎ ব্রহ্মা সৃষ্টিকর্তা সে যেন তোমা থেকেই জন্ম নেয়, তোমাতেই তার লয়। সাগর লহরী সমানা, সাগরের থেকে জলরাশি থেকে ঢেউ যেমন উঠে এসে আবার সাগরেই গিয়ে বিলীন হয়, তেমনি তুমি সমস্ত সৃষ্টির দেবতাদেরও সৃষ্টির যেন মূল তুমি, তোমাতেই সব কিছু সৃষ্টি হয়, তোমাতেই সব কিছু লয় পায়। তুমি আদি এবং অনাদি, তোমার নেই জন্ম, তোমার নেই মৃত্যু, তুমি তোমার বলা যেতে পারে তুমি অনন্ত। ভনয়ে বিদ্যাপতি শেষ ও সমন ভয় তুয়া বিনু গতি নাহি আর। এখন তো আমার যমের ভয়, মৃত্যুর দোরগোড়ায় পৌঁছে গেছি, এবার তো তোমায় ভরসা, তুমিই আমার ভরসা। আদি অনাদি কো নাথ কহাউসি অবতারণ ভরে তোহারা, অর্থাৎ আদি অনাদি কো নাথ, তুমি আদি এবং অনাদির নাথ, তুমি সৃষ্টির মূল। তাই এবার আমি অবতারণ ভরে তোহারা, অর্থাৎ তোমার প্রতি আমি আমার শেষ ভরসা, তোমার প্রতি আমার শেষ ভরসা, তুমি এবার আমাকে উদ্ধার করো। এখানে পরিষ্কারভাবে যে বিষয়টা বলছেন বিদ্যাপতি, যে তিনি যেন ত্রাণকর্তা হিসেবে ঈশ্বর পরমেশ্বর, এখানে বিষ্ণুর অবতার স্বরূপ কৃষ্ণ মাধবকে উপাসনা করছেন, মাধবের উপর তিনি তার একান্ত নির্ভরতাকে প্রকাশ করছেন। বিদ্যাপতি কি সম্পর্কে আমরা আগেই বলেছি যে বিদ্যাপতি রাজসভার কবি, মিথিলার কবি। কিন্তু মিথিলার কবি রাজসভার কবি হলেও বিদ্যাপতির মধ্যে যে একটি ভক্তিনত চিত্ত রয়েছে তার প্রকাশ কিন্তু এই পথ। বিদ্যাপতি নাগরিক বৈধকদের পরিচয় তাঁর কবিতার মধ্যে দিয়েছেন। রাধা কৃষ্ণের পদাবলী লিখতে গিয়ে সেখানে দেহ সচেতনতা, দেহের ভাগ, রূপ যৌবন সম্পর্কে সচেতনতা তার রাধার মধ্যে আমরা লক্ষ্য করব। কিন্তু শেষ পর্যন্ত সব কিছুকে অতিক্রম করে বিদ্যাপতি যেন পরম ভক্তের মতো ঈশ্বরের উপর তার নির্ভরতাকে প্রকাশ করেছেন। আমরা আগেই বলেছি শান্ত রসের পথ আমাদের বৈষ্ণব পদাবলীতে খুব কমই আছে। বিশেষত ভগবানকে ঐশ্বর্যরূপে সাধনা করবার যে রীতি, সেটা চৈতন্য পরবর্তী সময় কমে গেছে। সেখানে চৈতন্য পরবর্তী যুগে আমরা চৈতন্যদেব, যিনি কৃষ্ণকে প্রেম ভক্তি দিয়ে জয় করতে চেয়েছিলেন, সেই প্রেম ভক্তির সাধনা গুরুত্ব পেয়েছে। ঈশ্বর চৈতন্যদেবের আশ্রয়েই বা চৈতন্যদেবকে সামনে রেখেই পরবর্তী বৈষ্ণব কবিরা তারা মধুর রসের সাধনাকেই বেশি করে গুরুত্ব দিয়েছেন। তারা মোক্ষ বাঞ্ছা, মুক্তির প্রার্থনা করেননি, তারা অহৈতুকী ভক্তি, অর্থাৎ কৃষ্ণের জন্যই কৃষ্ণের ভজনা করা, মুক্তির জন্য নয়, শান্ত রসের নিছক সাধনা নয়, বরং প্রেমের সাধনা, ভক্তির সাধনা, প্রেম ভক্তির সাধনায় মধুর রসের আবেদন সেখানে অনেক গুরুত্ব পায়। কিন্তু চৈতন্য পূর্ববর্তী যুগের কবি হিসাবে তাই স্বাভাবিকভাবেই শান্তরসের কিছু পদ লেখা হয়েছে। বিদ্যাপতি সেখানে শ্রেষ্ঠ কবি রূপে তাকে চিহ্নিত করা যায় এবং এখানে কিন্তু মোক্ষ বাঞ্ছা, মুক্তির প্রার্থনা রয়েছে। জগতের জীবনে জন্মলাভ করার পর ভব সংসারের মধ্যে নানা কামনা বাসনার মধ্যে পথিকের মতোই পথ হারায় একজন মানুষ শেষ বয়সে, শেষ জীবনে, কিন্তু ভগবানই তাকে আশ্রয় দেন। ভগবানের সেবা, ভগবানের আশ্রয় নেওয়াটুকু ছাড়া ভক্তের কাছে আর অন্য কোনো উপায় থাকে না। বিদ্যাপতি সেই পথই বেছে নিয়েছেন। আসলে আমাদেরকে মনে রাখতে হবে, রাজসভার কবি হলেও রাজসভার নাগরিক বৈদগ্ধ, ভোগবিলাস সব কিছুকে অতিক্রম করে একটা সময় আসে যখন ঈশ্বরের ওপর নির্ভরতা ছাড়া একজন কবির কাছে অন্য উপায় থাকে না। বিদ্যাপতি সেই পথ বেছে নিয়েছেন। এই যেন নাগরিক সভ্যতার কবি বা রাজসভার কবি হবার দরুন একঘেয়েমি গতানুগতিকতা যা তার মনে জমেছিল সব কিছু থেকে শেষ বয়সে এই যেন মুক্তির প্রার্থনা, এইভাবেও আমরা ভাবতে পারি। এছাড়া যে বিদ্যাপতি দুর্গাভক্তি তরঙ্গিনী, ব্যারি ভক্তি তরঙ্গিনী, গঙ্গা বাক্যাবলী এই ধরনের ভক্তিমূলক গ্রন্থ রচনা করতে পারেন, দেবতার প্রশস্তিমূলক গ্রন্থ রচনা করতে পারেন, কিংবা যাকে শৈব বা পঞ্চোপাসকও বলা হয়, যিনি বিষ্ণুর উপাসনাও করেন, তার পক্ষে এই ধরনের পদ লেখা তো খুবই স্বাভাবিক। অর্থাৎ রাজসভার কবি হলেও, নাগরিক কবি হলেও বিদ্যাপতি সম্পর্কে সবথেকে বড় যে পরিচয়, তিনি নিছক কবি নন, নিছক রূপদক্ষ শিল্পী নন, বরং অলঙ্কারের আতিশয্য ব্যতি রেখে, নাগরিক ছলাকলা বৈদগ্ধকে ব্যতি রেখেও তিনি যে সহজ সরলভাবে চণ্ডীদাসের মতোই সহজ সরলভাবে তিনিও যে তার অন্তরের অনুভবকে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করতে পারেন, ঈশ্বরের চরণে সব কিছুকে নিবেদন করতে পারেন, এই পথ সেই জায়গাটাকে প্রকাশ করে। বিদ্যাপতি যে শুধু কবি নন, তিনি যে একজন ভক্ত, তার সেই ভক্তিনত চিত্তের প্রকাশ এখানে রয়েছে। তিনি যেভাবে তার মাধবের ভজনা করেছেন, এখানে মাধবের উপর নির্ভরতা প্রকাশ করেছেন, তিনি অখিলের নাথ, সবাইয়ের মুক্তি ত্রাতা, তার উপর তার এই যে নির্ভরতা, সেখানে তার ভক্তিনত চিত্ত যেমন প্রকাশিত, তেমনি আমরা কোথাও যেন উপলব্ধি করতে পারি বিদ্যাপতি এখানে যে কৃষ্ণের উপাসনা করেছেন তিনি শুধু কৃষ্ণ নন, তিনি যেন তার অন্তরের সাধনা যে পরম ব্রহ্মকে ঘিরে, পরম প্রেমময় ব্রহ্ম, সেই ব্রহ্মের উপাসনার জায়গাতেই তিনি যেন তার ঈশ্বর কৃষ্ণকে বসিয়েছেন। সেই জন্যই না তিনি বলতে পারেন যে তার কৃষ্ণ মাধব, তার কোনো শুরু নেই, তার কোনো শেষ নেই, তিনি অনাদির নাথ, তিনি অনন্ত, তাতেই সব কিছু সৃষ্টি, তাতেই সব কিছু লয়, ব্রহ্মারও জন্ম মৃত্যু সব যেন সেই কৃষ্ণ থেকেই। ফলে তিনি কৃষ্ণকে আসলে পরম ব্রহ্মের আসনে বসিয়েছেন। তিনি যেন শেষ পর্যন্ত একেশ্বরবাদী, তিনি পরম ব্রহ্মের উপাসক এবং কৃষ্ণকে তার যেন কৃষ্ণ যেন সেই পরম ব্রহ্মেরই একটা রূপ বলে তার কাছে মনে হয়েছে, যা সমস্ত সৃষ্টির মূলে। আর সর্বোপরি যে কথা আমাদেরকে বলতে হয় যে আমরা পরবর্তীকালে বৈষ্ণব পদাবলী ছাড়াও শাক্ত পদাবলী পেয়েছি। রামপ্রসাদের হাত ধরে ভক্তের আকুতি পর্যায়ের গান পেয়েছি, যেখানে রামপ্রসাদ বলেন, ভবের খেলায় যা হবার তা হলো, এবার সন্ধেবেলায় কোলের ছেলে ঘরে নিয়ে চলো। সেই যে মাতৃনির্ভরতা, এই নির্ভরতার সুর আমরা কিন্তু প্রথম দেবতার প্রতি নির্ভরতার যে আশ্বাস বা নির্ভরতার মধ্যে যে আনন্দ, তৃপ্তি, যে অন্তরের আকুলতা, সেটা প্রথম কিন্তু বৈষ্ণব পদাবলীতেই পেয়েছি। এবং বৈষ্ণব পদাবলীর ভগীরথ বিদ্যাপতির হাত ধরে তার এই ধরনের তাতল সৈকত বারিবিন্দু সমর মতো প্রার্থনা বিষয়ক পদের মধ্য দিয়েই আমরা কিন্তু তার সূচনা লক্ষ্য করতে পারি। এইভাবেও কিন্তু আমরা ভাবতে পারি যে শাক্ত পদাবলীতে যে বলা যেতে পারে ভক্তের যে আকুতি, জগজ্জননী শ্যামার চরণে নিজেকে নিবেদন করা, সেখানে নিজেকে কলুর বলদের মতো এই সংসারের ঘানিতে ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত মাতৃচরণে নির্ভরতার যে আশ্বাস আমাদেরকে দিয়েছেন আমাদের সাধক কবি রামপ্রসাদ, তার যেন প্রাথমিক সূচনা। এইভাবে নিজেকে নিবেদন করবার সেই চেতনা, ভক্তির এই আকুতি যা আমাদের শাক্ত পদাবলীর একটি ধারা, সেই ভক্তির আকুতিরই যেন একটা রূপ আমরা প্রার্থনা পর্যায়ের বিদ্যাপতির এই পদের মধ্যে পাই। বিদ্যাপতিও যেন ভক্ত, তাঁর আকুতি পরম প্রেমময় কৃষ্ণের কাছে, কৃষ্ণই যেন তাঁর শেষ জীবনের ভরসা হয়। তাতেই এবার তিনি সংসারের কামনা বাসনায় ডুবে থাকা জীবন থেকে মুক্তির পথ হিসাবে এই জন্ম মৃত্যুর ভবচক্রের বাঁধন ছিন্ন করার জন্য, মোক্ষ বাঞ্ছার জন্য সেই পরম প্রেমময় ঈশ্বরের চরণেই তিনি নিজেকে নিবেদন করতে চেয়েছেন। আজকের এই তাতল সৈকত বারিবিন্দু সম নিয়ে আমাদের যে আলোচনা, তা এখানেই সমাপ্ত। আমাদের আলোচনা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটির সঙ্গে অবশ্যই থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।